কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
বলছেন
নরখাদক আপনার দল, নরখাদক তৃণমূল কংগ্রেস। যদি নরখাদক না হতেন তাহলে দরজা বন্ধ করে আগুন জ্বালিয়ে চোদ্দ জনকে মার্ডার করতেন না, দলীয় খাকির মতন ঘটনা ঘটাতেন না, বিভিন্ন জায়গায় মা মা বোনেদের সন্দেশখালিতে যেন তাদের মান সম্মানকে হানি করতেন না, তাদেরকে রাতে বেলায় তুলে তুলে নিয়ে যেতেন না।
কেন তিনি যেই সঙ্গে আবার বলছে যে নরখাদকের যেমন মুখ থেকে রক্ত পড়ে, ওনার চাকরি খাওয়ার পরে ওনার এরকম।
তৃণমূল কংগ্রেসের যেসব নেতারা আছে তাদের প্রত্যেক কটা যে বাড়িতে ইট গাঁথা আছে, যে লম্বা লম্বা অট্টালিকা করে ফেলেছে, সেই প্রত্যেক কটা মানুষের নির্দয় মানুষের রক্ত বেরোবে সেখান দিয়ে যদি ইটগুলো খসানো হয়।
এইভাবে বিচারপতিকে যে ব্যক্তিগতভাবে আক্রমণ, কি বলবেন ভোটের রাজনীতি?
আসলে রাজনীতিক মানে আওতায় থেকে রাজনীতিক রাজনীতি খেয়ে রাজনীতি খেয়ে হারিয়ে ফেলেছেন, হতাশা থেকে এইসব এই ধরনের কথা বলছেন।
নির্বাচন কমিশনও বলে গেছে বা কমিশনারও বলে গেছেন
যদি তাকে প্রতিদ্বন্দ্বী না মনে করেন তাহলে এত এত কুআক্রমণ কেন তার প্রতি?
কোনো ভদ্রলোক বিজেপি করে না, সব চোর, চিটিংবাজ, দু নম্বরই, দুর্নীতিগ্রস্ত, পাতাখোর, মাতাল, সব বিজেপিতে।
না, যারা তৃণমূল করে তাদের তো বান্ধবীর অভাব নেই, তাদের তো বান্ধবীদের ইয়ে থেকে মানে কোটি কোটি টাকা পাওয়া যায়। যারা তৃণমূল করে তার সেসব পার্টি অফিস থেকে ওই হেঁসুয়া বন্দুক ফন্দুক পাওয়া যায়। যারা তৃণমূল কংগ্রেস করে তাদেরকে বিভিন্ন জায়গায় তাদেরকে মদ খেয়ে রাতে গুন্ডামি করতে দেখা যায়। তো সুতরাং তার আবার মানে কি বলবো, আর এই ধরনের বাংলার যুব সমাজকে যারা টোটোওয়ালা বানিয়ে রেখেছে তারা তারা এবার এই ধরনের কথা বলবে না। চোর চিটিংবাজরা যদি বিজেপিতে যায় তা আপনার দলের এই ধরনের শাহজাহান তৈরি হলো কি করে? শাহজাহান কি খুব ভালো মানুষ? শাহজাহান কি খুব ভালো পড়াশোনায় ছিল, এলাকায় সমাজসেবা করে বেড়াতো, না ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল, না কি ছিল? একটা সাধারণ মানুষও নয়, সে একটা কুখ্যাত গুন্ডা। তো আপনারা গুন্ডা পুষে রাখবেন আর বিরোধী দলকে আক্রমণ করবেন, তারা এই ধরনের, তারা নাকি চোর গুন্ডা পুষে রেখেছে। অনভিপ্রেত, সম্পূর্ণ হতাশা থেকে কথা, হতাশাগ্রস্ত রাজনীতিবিদ একটা। আমার মনে হয় তৃণমূলের প্রার্থী তালিকায় কে নেই, নায়ক আছে, গায়ক আছে, পালোয়ান আছে, খেলোয়াড় আছে, সবাই আছে। আমার মনে হয় এদের কাজ হচ্ছে পার্লামেন্টে গিয়ে সেলফি তোলা। যে প্রার্থী তালিকা থেকে দেখে আমার মনে হচ্ছে হয়তো বলিউড অভিনেত্রী সানি লিওনের নাম এখানে বাদ পড়ে গেছে প্রার্থী তালিকায়। হ্যাঁ, এ তো দায় অবশ্যই কলকাতার নগরপালের, আবার যিনি আবার ওই এরিয়ার বিধায়কও বটে, তা সে দায় এড়িয়ে যায় কী করে? ইমিডিয়েট ইমিডিয়েট এই মেয়রের পদত্যাগ করা উচিত, তার বিধায়ক পদ খারিজ হওয়া উচিত। যে যে ধরনের বর্বরতা এখানে বেআইনিভাবে নির্মাণ করে মানুষের প্রাণহানি করা হচ্ছে, ইমিডিয়েট তার পদত্যাগ করে, যদি লজ্জা যদি থাকে পদত্যাগ করুন। আপনি মেয়র, মেয়র মানে গোটা কলকাতার দায়িত্ব আপনার কাঁধে। আপনি মেয়র অন কল করেন, মানুষের অভিযোগ শুনেন, আপনার কাছে পত্র মারফত অভিযোগ আসে, ফোন মারফত অভিযোগ আসে, চারিদিক দিয়ে অভিযোগ আসে, আপনি কি করেন?
না,
শুধু মেয়র বলে না, ওই এলাকার যারা ওসি থেকে শুরু করে প্রশাসনে যারা আছে ইমিডিয়েট তাদের সাসপেন্ড করা উচিত, যারা সরকারিতে আছে। হতে পারে হতে পারে এই ধরনের বেআইনি নির্মাণের জন্য শাসক দলের নেতাদের কাছে কাটমানি যাচ্ছে, তাই জন্য তারা চুপচাপ হয়ে আছে।
তিনি তো কাউন্সিলরের কোনো দোষ দেখছেন।
তিনি তো আধিকারিকদের দায় দিলেন।
কেন দোষ নেই? একটা কাউন্সিলরের কাছে এলাকায় কোনো নল খারাপ হলেও তার অভিযোগ যায়, তো সেখানে এত বড় বেআইনি নির্মাণ হয়েছে অভিযোগ হবে না? আবার নাকি শুনছি জলাভূমি ভরাট করে হয়েছে, তো অভিযোগ যাবে না?
হ্যাঁ,
তো সুতরাং হচ্ছে মানে চোখ থাকতেও গান্ধারী হয়ে বসে আছে এরা, নির্লজ্জ, নির্লজ্জের থেকে এরকমই মানে এক্সপেক্টেড।
কাউন্সিল কাউন্সিল
ভাগা ভাগ আছে, পরিষ্কার ভাগ ভাগ আছে, পঁচাত্তর পঁচিশের ভাগ আছে। আরও এসব প্রমোটিং বেআইনি নির্মাণ হলে তার কি একদম বিলো কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে হয়তো তৈরি হয় সব জিনিস, তাই এই ধরনের অবস্থা। না এর প্ল্যান আছে না কিছু, মানুষের জীবনের কোনো দাম নেই। এর আরও হয়তো মৃত্যু বেশি হতে পারতো। যাক, যেটা হয়েছে সেটা সম্পূর্ণ অনভিপ্রেত, ইমিডিয়েট মেয়রের পদত্যাগ করা উচিত।
কিন্তু বাম আমলকে দায়ী করছে ফিরহাদ হাকিম।
কী করে দায়ী করেন? উনি তো আজ এত বছর কলকাতা কর্পোরেশনে চালাচ্ছেন, আবার শুধু মেয়র নয়, উনি আবার ওই এলাকার বিধায়কও, তাহলে কী করে দায় এড়িয়ে যান?
হুম,
এরপর এরপরে দেখবেন যে ওদের নিজের বাড়ি ভেঙে পড়লেও হয়তো দায় এড়িয়ে যাবে। এটা হওয়া উচিত ছিল। আমার রাজীব কুমারের ভূমিকার ওই ওই রকম থাকতেই তো সন্দেশখালি ঘটেছে, বিভিন্ন বগটুই ঘটেছে, বিভিন্ন জলুয়া খাকি ঘটেছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় প্রশাসনের অবস্থা একদম নিম্নমানের। কলকাতা পুলিশ বলুন আর রাজ্য পুলিশ বলুন, কারোর কোনো দিক বেদিক বলে কিছু নেই। এরা আইন মানে না, এরা লাইন মানে। অর্থাৎ নেতারা ফোন করে দিলে তার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ হয়, আইন মেনে কোনো কাজ হয় না।
শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সুপ্রিম কোর্টে নজরদারি চাইছে তৃণমূল, এবং এটা আবেদন মানে এই বক্তব্য লিখেছেন, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে।
হোক না, হোক না, হোক না, তৃণমূল হোক না, সেটাই হোক না, তো কী অসুবিধা আছে? আমার মনে হয় না পশ্চিমবাংলার কোনো বিরোধী দল কোনো কোর্টের অবজারভেশনকে ভয় পায়। যে কোর্টের অবজারভেশনকে ভয় পায় রাজ্যের শাসক দল, তাই তো বেঞ্চে বেঞ্চে ছুটে বেড়ান।
কেন বলছে তো যে নির্বাচন কমিশনকে পার্টি অফিস বানিয়ে দিয়েছে বিরোধীরা।
হ্যাঁ, যা এই ধরনের অনবে এটা তো রাজ্য নির্বাচন কমিশন নয়। রাজ্য নির্বাচন কমিশনকে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস বানিয়ে দিয়েছিল। তাই ঘুম ঘুম থেকে উঠে প্রায় দশটার পরে যখন সকাল সকাল মার্ডার হয়ে গেছে পঞ্চায়েত ভোটে, তারপরে নির্বাচন কমিশন ঢুকছিলেন রাজ্য নির্বাচন কমিশন অফিসে।
না, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে তো বলছে পার্টি অফিস বানিয়ে দিয়েছিল বিরোধীরা।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন আমার মনে হয় একটা নিরপেক্ষ সংস্থা, শুধু এই রাজ্যে নির্বাচন করাচ্ছে না, কেন্দ্রীয় নির্বাচন কমিশন গোটা দেশে নির্বাচন করাচ্ছে। রাজ্য সরকারের লজ্জা যে এই রাজ্যেই শুধুমাত্র এত কেন্দ্রীয় বাহিনী চাওয়া চাওয়া হচ্ছে, কারণ এর প্রশাসনে মানুষকে পরিষেবা দিতে, মানুষকে নিরাপত্তা দিতে এরা ব্যর্থ। কে কাকে উপদেশ দেয়? একটা জেলখাটা আসামি একটা বর্তমানে প্রাক্তন বিচারককে উপদেশ দিচ্ছে, এটাই হাস্যকর। আসলে যেমন দল তেমন তার মুখপাত্র, তেমন তার উপদেশ।